এটা হচ্ছে আমাদের পিওরের উপর বিটসের কালেকশন, ডিজাইনগুলো দেখেন জাস্ট ওয়াও।
ওয়াও, দেখেন সম্পূর্ণ সুতার কাজ। হ্যাঁ
এটা আমাদের কালেকশনগুলো শুরু হয় মাত্র 650 টাকা থেকে। সি মাসলিন বিটস দেখেন, এটাতেও আপনারা ঈদের অফার পেয়ে যাচ্ছেন।
ভাই, এটা তো ঈদের অফার এই কালেকশনে,
ডিজাইনগুলো দেখেন, এটা তো ঈদের অফার, জাস্ট ওয়াও। দেখেন বিটসের কালেকশন দেখেন, পার্লগুলো দেখেন, এক একটা ডিটেল দেখেন, বারিশের বিটসের কালেকশন।
বারিশের মধ্যে। ওয়াও।
এই ডিজাইনটা আপনারা।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন নূর ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে চলে আসলাম আমরা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, যে একদম ঈদ কালেকশন তো নাকি ভাইয়া?
একদম ঈদ কালেকশন এখানে আজকে যে আসছেন আপনারা একদম ঈদের নতুন নতুন কালেকশন নিতে। আর ঈদের কালেকশন কোথায় থেকে নেবেন সেটার জন্য অবশ্যই ঠিকানা জানতে হবে।
জি।
ঠিকানা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নম্বর ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
হুম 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 হুম।
আর আজকের কালেকশনে থাকবে খুবই চমৎকার চমৎকার আমাদের বিটস আইটেম থেকে শুরু করে আমাদের জমজম লোন কটন এভরিথিং ফেব্রিক্সের আইটেম পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আমাদের পিওরের উপর বিটসের কালেকশন। পিওরের উপর বিটস খুবই কম আছে, এই যে তার মধ্যে এটা একটা অন্যতম। দেখেন কি সুন্দর ডিজাইন, এগুলা কালার 4টা থেকে 6টা থাকবে, অবশ্যই সেট ওয়াইজ নিতে হবে। আর ব্যবসায়িকদের জন্য একটা একদম উত্তম সন্ধান হতে পারে আমাদের এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। যারা নতুন ব্যবসা করছেন অবশ্যই আমাদের দোকানে একবার হলে ভিজিট করে যেতে পারেন। এটা বিটসের খুবই সুন্দর মিরর ওয়ার্ক করা আছে পিওর বডির উপর অল ওভার কালেকশন,
মানে একদম 2025 সালের ঈদ কালেকশন নাকি ভাই?
একদম 2025 সালের ঈদের কালেকশন, একদম লেটেস্ট কালেকশন। দেখেন ডিজাইনগুলো দেখেন, জাস্ট ওয়াও।
ওয়াও, দেখেন সম্পূর্ণ সুতার কাজ। হ্যাঁ
এটা সুতার কাজ করা আছে সিপলি, হ্যাঁ এটা আগানুরের আলফাজ, কটনের আগানুর আলফাজ, পুরো অল ওভার প্রিন্ট করা, প্লাস এটা ওড়না সিপলি করা, সুতার কাজ করা। কালার 6টা, অবশ্যই 6টা কালার সেট নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করে নেওয়া যাবে না। দেন আমরা চলে আসছি আরেকটা বিটসের আইটেমে। এই ডিজাইনগুলো দেখেন, এই যে প্রতিনিয়ত এভাবে প্রোডাক্টগুলো চলে যাচ্ছে আমাদের কাস্টমার, এভাবে কাস্টমাররা প্রতিনিয়ত চলে যাচ্ছে, বস্তার পর বস্তা চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইভাবে কাস্টমার নিয়ে যাচ্ছে নাকি?
এই যে দেখেন এই ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের সঠিক সময় প্রোডাক্ট নেওয়ার পাইকারদের সঠিক সময় হচ্ছে এটাই।
কারণ এখন হচ্ছে সঠিক সময়, প্রোডাক্ট নেওয়ার সঠিক সময় নাকি?
দেখেন ডিজাইন দেখেন, এটা হচ্ছে আমাদের রং পাসান গুলবাহার, খুবই সুন্দর একটা আইটেম।
জি জি জি।
এটা কালার মাত্র 4টা। রং পাসান নাম শুনে যে মনে হবে যে 12টা কালার নিতে হবে, আসলে তা না, 4টা কালার 4টা ক্যাটালগের সাথে এটা প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন রং পাসান গুলবাহার বিটসের আইটেম, একদম শিফন জর্জেট পুরো প্রিমিয়াম কাজ করা কোয়ালিটি প্রোডাক্ট।
ওয়াও, কত সুন্দর ভাই, একদম ভরপুর কাজ করা দেখেন।
আর এগুলা ডিটেলিং ওয়ার্ক পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনে 4টা থেকে 6টা কালার আছে, 6টা কালার সেট ওয়াইজ নিতে হবে। দেন আপনাদেরকে জি
মানে সেট যে কয়টা থাকবে ওই কয়টাই নিতে হবে নাকি? 3 পিস হলে 3 পিস, 6 পিস হলে 6 পিস।
জি অবশ্যই 6 পিস। দেন একটা খুবই চমৎকার প্রোডাক্ট দেখাবো, বারিশের বিটসের কালেকশন।
জি, বারিশের মধ্যে। ওয়াও,
বারিশের বিটসের কালেকশন, এই ডিজাইনটা আপনারা দেখেন, একদম সিকোয়েন্স করা আছে চিনন সিল্কের উপর প্রোডাক্টটা। আর এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ বারিশ ক্যাটাগরি। সামান্য একটা ওড়না কিনতে গেলে আপনার 900-1000 টাকা ব্যয় করতে হবে।
লেগে যাবে তখন
দেখেন ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ ঈদের নতুন কালেকশন।
আর এগুলো তো সম্পূর্ণ ঈদের নতুন কালেকশন। হ্যাঁ,
আমাদের আজকে যেগুলো কালেকশন দেখাবো, আমাদের তো নর্মালি আমাদের প্রত্যেক সপ্তাহে 2 থেকে 3 বার প্রোডাক্ট আছে ঈদ ব্যতীত। এখন তো ঈদের কালেকশন, এখন প্রতিনিয়ত প্রোডাক্ট নামছে। আর আপনি কিছুক্ষণ অপেক্ষা করেন, আপনাকে আমাদের গোডাউনের দৃশ্যটা আমি দেখিয়ে দিব। দেখেন ডিজাইনগুলো দেখেন, জাস্ট ওয়াও ক্যাটাগরি ডিজাইন, বারিশের এটা মাত্র চারটা কালার, চারটা কালার নিতে হবে, কোনো প্রকার সিট ব্রেক করা যাবে না।
একদম ঈদ কালেকশন।
আর ভিডিওতে আমি একটারও প্রাইস বলছি না, কারণ হচ্ছে আমরা মাদার হোলসেলার। এখন একটা প্রোডাক্টের প্রাইস রিভিল করে দেওয়া মানে কি কাস্টমারদের ব্যবসা নষ্ট করে দেওয়া, আর আমরা কারো ব্যবসা নষ্ট করতে চাই না, আমরা প্রাইসটা বলি না।
আচ্ছা
তবে আমাদের কালেকশনগুলো শুরু হয় মাত্র 650 টাকা থেকে, মাত্র 650 টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু।
ভাই, এখন ঈদের সিজন, তাও 650 করেই দিচ্ছেন।
তাও 600, ইভেন আমি বলি আগেও 650 টাকা ছিল।
আগেও কিন্তু ছিল 650,
যদি আপনারা একটু তাড়াতাড়ি আসেন তবে 590 টাকা পেয়ে যাবেন, 590 টাকা পেয়ে যাবেন।
590 টাকা
হ্যাঁ, আমাদের কিছু কিছু কালেকশন 590 টাকা পেয়ে যাবেন। তবে ওটা আমি শুরুতেই বলবো না যে 590 টাকা, কারণ ওগুলো হচ্ছে লিমিটেড। যদি আপনারা থাকার মানে প্রোডাক্ট থাকার অবস্থায় যদি আপনারা আসেন তাহলে পেয়ে যাবেন।
লিমিটেড।
দেখেন একটা হচ্ছে আসিম জোফার সিরাতের নন ক্যাটালগ ভার্সন, হ্যাঁ আসিম জোফার সিরাতের নন ক্যাটালগ ভার্সন।
ওরে ভাই কি কালেকশন ভাই এটা,
ডিজাইনগুলা জাস্ট ওয়াও। দেখেন বিটসের কালেকশন দেখেন, পার্লগুলা দেখেন, এক একটা ডিটেল দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। গলার বুটিক্সের কাজ দেখেন, এগুলোর সাথে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা আছে। আর আপনাদেরকে বলি, যারা কাস্টমারদেরকে স্যাটিসফাই করতে চান, অনেক কাস্টমার আছে ইনারের জন্য প্রোডাক্টগুলো কিনতে হিমশিম খায়, বুঝছেন, তাদেরকে বলে দিচ্ছি আপনারা যারা ইনার নিয়ে আপনারা একটু দ্বিধায় দ্বন্দ্বে থাকেন তাদেরকে আর দ্বিধা দ্বন্দ্বে থাকতে হবে না, কারণ আমরা এখন ইনার প্রোভাইড করে দিচ্ছি। দেখেন ইনার সহ এটা মাত্র চারটা কালার হবে, চারটা কালার নিতে হবে। এগুলা পার্টি ওয়্যার, এগুলার প্রাইসটা আপনার 2000 আপ থাকবে। হ্যাঁ, এক্সক্লুসিভ প্রোডাক্ট যেটাতে অফার আছে ওটাও আমি দেখা দিই আপনাদেরকে। দেখেন এটা কিন্তু ঈদের এক্সক্লুসিভ বিটসের muslin beads, IC muslin beads. দেখেন এটাতেও আপনারা ঈদের অফার পেয়ে যাচ্ছেন।
ভাই এটা তো ঈদের অফার এই কালেকশনে।
ডিজাইনগুলো দেখেন, এটা তো ঈদের অফার, একদম নতুন প্রোডাক্ট, এটা নতুন ডিজাইন, নতুন প্রোডাক্ট, নিউ অফার, মানে অফারও একদম নতুন।
ভাই এইটা তো পুরো মাখন কালেকশন ভাই, একদম অফারে নাকি?
দেখেন একদম অফার পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা অফার ততক্ষণ
মানে প্রোডাক্ট থাকবে যতক্ষণ অফার চলবে ততক্ষণ নাকি? মানে প্রোডাক্ট আছে, অফার আছে,
প্রোডাক্ট আছে, অফার আছে, আরও খুব সুন্দর সুন্দর অফার আছে। জাস্ট আপনাদেরকে দোকানটা ভিজিট করতে হবে। আর ভিডিওটা শুধুমাত্র আমাদের ব্যবসায়িক ভাই বোনদের জন্য, কোনো প্রকার খুচরা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি করে না। যারা ব্যবসা করতে আগ্রহী তারা প্রোডাক্টগুলোর প্রাইস জানার জন্য কি করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সেক্ষেত্রে এখন সিজনাল বাজার আছে, আমরা যদি ব্যস্ত না থাকি তবে আপনাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়া হবে।
রিপ্লাই করা হবে।
আর তবে আপনার দোকানের কার্ড থাকলে কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা পাঠিয়ে দিতে হবে, এছাড়া আমরা রেসপন্স করব না। ওকে, আমি বলে দিলাম আমাদের ভিডিওটা, আমাদের দোকানটা ঠিকানা হচ্ছে খুবই সহজ, ঢাকা মিরপুর 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নম্বর ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন সুন্দর করে।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি এখানে ক্ষুদ্র থেকে শুরু করে বড় বড় উদ্যোক্তাদের জন্য, একদম নিম্নমানের থেকে বড় বড় উদ্যোক্তাদের জন্য আমাদের দোকান রয়েছে। আপনাদেরকে জাস্ট আমাদের গোডাউনের ভিউটা আমি দেখাচ্ছি, যে এদিকে আসেন আমি গোডাউনের ভিউগুলো দেখাই দিচ্ছি আপনাকে। যে দেখেন এটা হচ্ছে একদম অফারের প্রোডাক্ট, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন রাখি ফ্যাশনের, এই যে বারিশের নিউ ডিজাইন, একদম পেটি পেটি বারিশের নিউ ডিজাইন, সব পেটি পেটি।
ভাই এগুলো কি সব পেডি পেডি নাকি? হ্যাঁ সব পেডি পেডি কালেকশন দেখেন, মানে ভরপুর কালেকশন ইনশাআল্লাহ।
এই যে দেখেন এটা অর্গেনজা কালেকশন, হ্যাঁ এটা অর্গেনজা ঈদের আপডেট কালেকশনগুলো।
হ্যাঁ অর্গানজা, হ্যাঁ
এই যে দেখেন এটা হচ্ছে লাজ্জাত, হ্যাঁ মিজাজের লাজ্জাত কালেকশন, ডিজাইনটা খুবই সুন্দর নতুন কালেকশন, এক একটা নতুন ডিজাইন।
সব নতুন কালেকশন, সব নতুন নাকি?
দেখেন এই একটা বিটসের কালেকশন দেখেন, কি সুন্দর ডিজাইন, খুবই সুন্দর এটা বিটস।
বিটসের কালেকশন। হ্যাঁ
আর এবার ঈদে যারা বিটসের আইটেম তুলবেন না তারা বড় ধরনের ভুল করবেন, কারণ বিটসের প্রচুর চাহিদা। আর আমরা বিটস নিয়ে প্রায় বছর খানেক ধরে কাজ করছি। দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের কি জয় বিজয় জিনাত এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটাতে অফার আছে ওটাও আমি দেখা দিই আপনাদেরকে। দেখেন এটা কিন্তু ঈদের এক্সক্লুসিভ বিটসের মাসলিন বিটস, আইসি মাসলিন বিটস। দেখেন এটাতেও আপনারা ঈদের অফার পেয়ে যাচ্ছেন।
ভাই, এটা তো ঈদের অফার এই কালেকশনে।
ডিজাইনগুলো দেখেন, এটা তো ঈদের অফার, একদম নতুন প্রোডাক্ট, এটা নতুন ডিজাইন, নতুন প্রোডাক্ট, নিউ অফার, মানে অফারও একদম নতুন।
ভাই এইটা তো পুরো মাখন কালেকশন ভাই, একদম অফারে নাকি?
দেখেন একদম অফার পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা অফার ততক্ষণ
মানে প্রোডাক্ট থাকবে যতক্ষণ অফার চলবে ততক্ষণ নাকি? মানে প্রোডাক্ট আছে, অফার আছে,
প্রোডাক্ট আছে, অফার আছে, আরও খুব সুন্দর সুন্দর অফার আছে। জাস্ট আপনাদেরকে দোকানটা ভিজিট করতে হবে। আর ভিডিওটা শুধুমাত্র আমাদের ব্যবসায়িক ভাই বোনদের জন্য, কোনো প্রকার খুচরা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি করে না। যারা ব্যবসা করতে আগ্রহী তারা প্রোডাক্টগুলোর প্রাইস জানার জন্য কি করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সেক্ষেত্রে এখন সিজনাল বাজার আছে, আমরা যদি ব্যস্ত না থাকি তবে আপনাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়া হবে।
রিপ্লাই করা হবে।
আর তবে আপনার দোকানের কার্ড থাকলে কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা পাঠিয়ে দিতে হবে, এছাড়া আমরা রেসপন্স করব না। ওকে, আমি বলে দিলাম আমাদের ভিডিওটা, আমাদের দোকানটা ঠিকানা হচ্ছে খুবই সহজ, ঢাকা মিরপুর 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নম্বর ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন সুন্দর করে।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি এখানে ক্ষুদ্র থেকে শুরু করে বড় বড় উদ্যোক্তাদের জন্য, একদম নিম্নমানের থেকে বড় বড় উদ্যোক্তাদের জন্য আমাদের দোকান রয়েছে। আপনাদেরকে জাস্ট আমাদের গোডাউনের ভিউটা আমি দেখাচ্ছি, যে এদিকে আসেন আমি গোডাউনের ভিউগুলো দেখাই দিচ্ছি আপনাকে। যে দেখেন এটা হচ্ছে একদম অফারের প্রোডাক্ট, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন রাখি ফ্যাশনে, এই যে বারিশের নিউ ডিজাইন, একদম পেটি পেটি বারিশের নিউ ডিজাইন, সব পেটি পেটি।
ভাই এগুলা কি সব পেডি পেডি নাকি? হ্যাঁ সব পেডি পেডি কালেকশন দেখেন, মানে ভরপুর কালেকশন ইনশাআল্লাহ।
এই যে দেখেন এটা অর্গেনজা কালেকশন, হ্যাঁ এটা অর্গেনজা ঈদের আপডেট কালেকশনগুলো।
হ্যাঁ অর্গানজা, হ্যাঁ
এই যে দেখেন এটা হচ্ছে লাজ্জাত, হ্যাঁ মিজাজের লাজ্জাত কালেকশন, ডিজাইনটা খুবই সুন্দর, নতুন কালেকশন, এক একটা নতুন ডিজাইন।
সব নতুন কালেকশন, সব নতুন নাকি?
দেখেন এই একটা বিটসের কালেকশন দেখেন, কি সুন্দর ডিজাইন, খুবই সুন্দর এটা বিটস।
বিটসের কালেকশন। হ্যাঁ
আর এবার ঈদে যারা বিটসের আইটেম তুলবেন না তারা বড় ধরনের ভুল করবেন, কারণ বিটসের প্রচুর চাহিদা। আর আমরা বিটস নিয়ে প্রায় বছর খানেক ধরে কাজ করছি। দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের কি জয় বিজয় জিনাতে ন্যাশনাল ব্র্যান্ড আছে, আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন জয় বিজয় হাসিনা, এগুলাতে কিন্তু অফার আছে।
মানে এখন আসলে একদম সেটিং সেটিং করে কিন্তু নিতে পারবে, প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন।
আরও ডিজাইন সেটিং এই যে এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে ওখানে দেখিয়েছি, গুলবাহার।
এই যে জি জি গুলবাহার,
গুলবাহার কেউ চাচ্ছে যে এক পেটি নিতে পারবে না, তারা কি করবে, এই যে চারটা কালার আছে, চারটা কালার নিতে হবে, একটা দুইটা তিনটা চারটা কালার, চারটা কালার।
হুম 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 মানে চারটা আইটেম থেকে এক পিস করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে সেম ডিজাইনের কালার ভ্যারাইটি থাকবে, কালার চারটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আরও ডিজাইন আছে দেখেন, এখানে অলরেডি অনেকগুলো অফারের কালেকশন আছে। আর আপনি জাস্ট এদিকে চলে আসেন, এই যে এদিকে অলরেডি আমাদের গোডাউনে ভাজের কাজগুলো চলমান আছে, আপনি এদিকে আসেন। এখানে জমজমের ক্ষেত্রে বিশেষ করে জমজমে বলে দেয়, এই যেগুলো তো খালি দেখছেন, আপনারা যদি দেরি করে আসেন হয়তো এটাও দেখবেন না, কিন্তু টেনশন নেবেন না, কারণ ফেমাস সিল্ক এখানে কিন্তু একটা সবচেয়ে বড় পাইকার, বাংলাদেশে অন্যতম বড় পাইকার ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
হয় না, সুবিধা হয় না।
এখানে একদিক থেকে প্রোডাক্ট আসে, একদিক থেকে প্রোডাক্ট চলে যায়, এক সাইডে হ্যাঁ আনলোড হবে।
মানে এক সাইডে লোড হবে আর এক সাইডে আনলোড হবে, এটাই হচ্ছে খেলা ইনশাল্লাহ, নাকি
হ্যাঁ, এটাই হচ্ছে এবার ঈদের খেলা। দেখেন এইগুলা ডিজাইনগুলা দেখেন, প্রত্যেকটা এটা ঈদের জমজম কালেকশন, যারা প্রিন্টের কালেকশন।
ভাই? এটা কি কালেকশন ভাই? এটা কি কালেকশন? জমজম কালেকশন।
আর এই ঈদে কিন্তু এটা তো প্রাইস ড্রপ পাবেন আপনারা, এই ঈদে এই কালেকশনে প্রাইস ড্রপ পাবেন।
আচ্ছা,
দেখেন কালার কয়টা, কালার প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার, জমজম রাং পাসান। এখানে রাং পাসান, গুলজি, গুল হেমাদ, তাওয়াক্কাল, নূর, ফেরদোস, তারপর হচ্ছে আপনার আগানুর, মালহার, এইগুলা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
চমৎকার কালেকশন, মানে বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবে নাকি?
তবে বর্তমানে ম্যাক্সিমামই আমাদের কাছে রাং পাসান, কারিজমা, তাওয়াক্কাল রয়েছে, আর হচ্ছে জমজম। এই দুইটা থেকে তিনটা, চারটা, পাঁচটা ব্র্যান্ড আছে। আর একটা আমি এক্সক্লুসিভ দেখা দেই, যেটা আমাদের কাছে লিমিটেড আছে, যে রিভা কালামকারি, রিভা কালামকারি, এগুলো আমাদের কাছে লিমিটেড আছে। আপনারা যারা নেবেন অবশ্যই চলে আসবেন। দেন আপনাদেরকে একটা খুবই সুন্দর একটা হিট প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আমাদের সাদাবাহার ট্রেন্ড অ্যালার্ট। এটা 1:1 পাকিস্তানি বলতে পারেন, হ্যাঁ 1:1 পাকিস্তানি।
সাদা বাহার।
এটা প্রোডাক্ট সেল করার আগে আমাদেরকে মেমোতে লিখে দিতে হয় যেটা আমাদের নিজস্ব বাংলাদেশি প্রোডাক্ট, তা না হলে এটা বোঝার কোনো উপায় নাই যে এটা পাকিস্তানি প্রোডাক্ট। ঠিক আছে, দেখেন খুবই সুন্দর, হ্যাঁ চমৎকার কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম চমৎকার একটা কালেকশন দেখেন,
এটা কালার হবে 12টা কালার, অবশ্যই 12টা নিতে হবে। সালোয়ার ওড়না সব প্রিন্টেড থাকবে, হ্যাঁ সালোয়ার প্যান্ট সব প্রিন্টেড। দেন এখানে আরও আছে যে আরও ডিজাইন, পিওর ওড়না, যাদের শহরে বা আরবান এরিয়াতে যাদের মানে দোকান আছে বা অনলাইনে বিজনেস করেন তাদের জন্য এই ডিজাইনগুলো দেখেন, একদম পারফেক্ট পিওর ওড়না।
পিওর। হ্যাঁ, তাদের জন্য একদম এই কালেকশনগুলো পারফেক্ট।
হ্যাঁ এগুলো পিওর ওড়না, এগুলোতে প্রতি পিসে 100 টাকা অফ, মানে একটা সেট কিনবেন আপনি 200 টাকা অফার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, একটা সেট কিনলে 200 টাকা অফার পেয়ে যাবেন।
একটা সেটে 200 টাকা, একটা সেটে 200 টাকা অফার পেয়ে যাবেন। দেখেন কারিজমা দেওয়া আছে, হ্যাঁ কারিজমা, নিচে হাতা, এই যে বল প্রিন্ট করা, সামনে ভি নেকের একটা প্রিন্ট করা আছে।
কারিজমা, হ্যাঁ,
আর এটা ওড়নাটা দেখিয়ে দিই, পিওর ওড়না ভাই, পিওর ওড়না কাকে বলে, পিওর ওড়না কাকে বলে, এটা দুই আঙ্গুলে চলে আসবে, আপনি যদি ঠিক মতো ভাঁজ দেন দুই আঙ্গুলে চলে আসবে।
মানে একদম ভাঁজ করে পকেটে নেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এটা ডিটেলগুলো দেখেন কি সুন্দর ডিটেল, এই যে দেখেন ডিটেলিংগুলো দেখেন।
অনেক সুন্দর,
কালার হবে প্রত্যেকটা ডিজাইনের মাত্র দুইটা করে কালার, দুইটা কালার নিতে হবে, ডিজাইন সেম থাকবে, কালার ভিন্ন থাকবে। এটা তো জাস্ট গেল আপনার একটা ডিজাইন। তারপর আমি এদিকে চলে আসি, দেখেন এইগুলা দেখেন, এটা হচ্ছে আমাদের আগানুরের অ্যানোনিমাস, খুবই সুন্দর ডিজাইন। এই যে বিটসের আরেকটি কালেকশন, খুবই সুন্দরভাবে সিকোয়েন্স করা আছে, একদম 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 সঠিক কথা।
মানে একদম গোলাপের একটা ডিজাইন করা, সিকোয়েন্স করা, ফুল বডি কাজ করা,
দেখেন নিচে প্যানেলটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন। এই যে দেখেন অর্গেনজা অফারে আছে, প্রোডাক্টটা অফারে, হ্যাঁ অফার চলতেছে।
অর্গানজা, এটাও অফার চলতেছে দেখেন।
দেখেন এটা আজকে ঈদের অফারে প্রাইস ড্রপ হয়েছে, 100-120 টাকা কম আছে।
এটা হ্যাঁ
শুনতে কম মনে হলে আপনি সেটে জিতবেন, এক পেটি নিলে তো আপনার ধরেন 2000 টাকা সেভ হতে পারে।
2000 টাকা সেভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, দেখেন ডিজাইনগুলা দেখেন, সিপলি করা নিচে পুরা প্যানেলে
অনেক সুন্দর কাজ দেখেন। হ্যাঁ, আর এগুলো
প্রাইস কত থেকে শুরু হবে?
বিটস এইগুলা প্রায় শুরু হবে পার্টি ওয়্যারগুলা 2000 প্লাস। আমি একটারও আমি
2000 প্লাস।
2000 প্লাস।
প্রাইস বলবো না, তবে জাস্ট ধারণা দিচ্ছি, কারণ আমাদের এখানে প্রাইস এমনিতে শুরু হয় 650 টাকা। আর আপনারা যদি সঠিক সময়ে আসেন 590 টাকারও প্রোডাক্ট পেয়ে যাবেন। তবে সেটার আমি গ্যারান্টি দিব না। এই যে দেখেন, একদিকে প্রোডাক্ট আসছে, একদিক থেকে প্রোডাক্ট চলে যাচ্ছে।
এই যে দেখেন মাশাআল্লাহ সব প্রোডাকশন চলে যাচ্ছে।
দেখেন এখানে আজকের কেনাকাটা, হ্যাঁ আজকে বেচা কিনা, এগুলা আজকের বেচা কিনা, হ্যাঁ আজকে, আজকে শুধুমাত্র আজকে, তাও সন্ধ্যা হয় নাই, রাত হয় নাই, হ্যাঁ মাত্র হ্যাঁ মেবি 2টা বা 2:30 বাজে।
হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ। দেখেন আজকে শুধুমাত্র আজকের সেল, এখনো দেখেন সব এলোমেলো হয়ে আছে। মাত্র কয়টা বাজে? 2:30 বাজছে।
হ্যাঁ খুবই সুন্দর।
রাইট।
যে এটা হচ্ছে আমাদের দিল্লি কালেকশন, এটা দিল্লি কালেকশন, এটা সেম আছে আসিম জোফার সিরাত আছে, ওটা আপাতত যে আসিম জোফার সিরাতটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, যারা পাকিস্তানি ব্র্যান্ড নেবেন, ইন্সপায়ার পাকিস্তানি কালেকশন, এই যে এটা দেখতে পারে।
আচ্ছা আচ্ছা,
আসিম জোফা সিরাত, খুবই সুন্দর ডিজাইন, মাত্র 4টা কালার।
কত সুন্দর,
এইগুলা ডিজাইন যদি আপনারা এবার ঈদে মিস করেন তবে আশা করি হয়তো অনেক কিছু মিস করে যাবেন।
মিস করে যাবেন।
ডিজাইনটা অলরেডি হিট হয়ে গেছে, কয়েকটা লট আমরা অলরেডি সেল করেও দিয়েছি। দেখেন আসিম জোফা,
যদি ভালো লাভ করতে চান তাহলে এইটা আপনার জন্য নাকি?
এটা আপনার জন্য। আর আপনার জন্য কোনটা? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ বুটিক্সের আপনাকে দেখা দেয়। বুটিক্সের অলরেডি কিন্তু আরও কয়েকটা ব্র্যান্ড নামছে, মাশালে নতুন নতুন ডিজাইন আসছে। আজকে জাস্ট আপনাদেরকে ওভারভিউ দেখছি, এত সময় নাই প্রোডাক্টগুলো দেখানোর। এই যে দেখেন মাশালের
দেখেন মানে নিচে কাস্টমার দেখার পরে সবগুলা কিন্তু এলোমেলো হয়ে আছে। দেখেন সব কালেকশন, হ্যাঁ সবচেয়ে ভাইরাল একটা কালেকশন নাকি?
এই যে সাদাবাহার, সবচেয়ে হিট কালেকশন সাদাবাহার। এটাতে ডিসকাউন্ট দিলেও চলতো না, মানে ডিসকাউন্ট না দিলেও এই প্রোডাক্টটা হিট। যদি আমরা 50 টাকা প্রতি পিসে বাড়ায়ও দিতাম, প্রোডাক্টটা সেল ছিল, প্রোডাক্টটা খুব চাহিদা সম্পন্ন। কিন্তু বর্তমান এটা প্রতি পিসে 100 টাকা অফার।
মানে দাম বাড়ে নাই কিন্তু আরো কমছে,
এই যে দাম কমছে। এই যে দেখেন, এটাতে 4টা কালার নিলে আপনারা 400 টাকা অফ পেয়ে যাচ্ছেন, 400 টাকা অফ আপনার সেভ হচ্ছে।
400 টাকা অফ হয়ে যাবে।
পূর্বের মূল্য 400 টাকা কমে একটা সেট পেয়ে যাচ্ছেন।
মানে সেট নিবেন 400 টাকা কমে।
হ্যাঁ সাদাবাহার, এই যে বারবিকিউ ব্র্যান্ডের প্রোডাক্ট, এই যে মার্শালের প্রোডাক্ট, খুবই সুন্দর ডিজাইন। আর কালেকশনগুলো শুরু হবে কত টাকা থেকে? মাত্র 650 টাকা থেকে শুরু হবে। দেখেন সাদাবাহার, এই যে সাদাবাহার, এই যে আর একটা ডিজাইন দেখায় আপনাকে, মর্জা কালেকশন। এই যে মর্জা, খুবই সুন্দর মর্জা, খুবই সুন্দর।
মজ্জা, এটা হলো বুটিক্সের মধ্যে। হ্যাঁ
বুটিক্সের ভিতরে দুইটা থেকে মানে অনেকগুলো ডিজাইন আছে, মর্জা, রাংপাসান আছে, হ্যানি আছে, একটা নতুন ব্র্যান্ড হ্যানি আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে মার্শালের শত শত ডিজাইন আছে। রেগুলার বুটিক্স, ক্লাসিক্যাল বুটিক্স যেটা ডিসপ্লেতে আছে ওখানেও আছে। ওর বুটিক্সটা বর্তমানে শেষ, স্টকে নেই। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো।
রিয়াজ ভাই, সারা বাংলাদেশে তো কুরিয়ারের মাধ্যমে এখন কি নিতে পারবে? এখন তো আপনার অনেক ব্যস্ত ভাই।
এখন আমি সেটার গ্যারান্টি দিচ্ছি না, কারণ হচ্ছে কি আমরা বর্তমানে অনেক অফলাইনে ব্যস্ত রয়েছি। আপনাদেরকে বলছি, আপনারা যারা কুরিয়ারে নেন, অবশ্যই আমাদের দোকানটা একবার ভিজিট করে এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। আর তবুও যদি আমাদের পক্ষে সম্ভব হয় আমরা সেটা করে দেওয়ার চেষ্টা করব, কিন্তু এক কথা বলতে গেলে আমাদের পক্ষে সেটা সম্ভব না। ওকে,
তবে রিয়াজ ভাই, বর্তমানে ঈদের বাজারে সবাই কিন্তু একবার না একবার ঢাকাতে আসে। আমি মনে করি যে ঢাকাতে আসলে ফেমাস সিল্কে আপনি আসেন, আপনার মাল নেওয়ার ব্যবস্থা কিন্তু ফেমাস সিল্ক করে দিবে।
জি জি, হ্যাঁ জি জি, অবশ্যই মাল নেওয়ার ব্যবস্থা আমরা করে দিব। তাহলে আর আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকবে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।